হ্যালো বন্ধুরা, সবাইকে একটা নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। জায়গাটি দেখতে থাকো কোথায়, যারা যারা জানো কমেন্ট করে জানাবে। একটা জাগ্রত মন্দির, মা চণ্ডী দেবীর মন্দির। বুঝতেই পেরেছো এটা আর কোথাও নয়, সেই ময়না নতুন পুকুর, একটা ময়নার মোস্ট পপুলার ফেভারিট জায়গা, যেখানে সন্ধ্যা হলে মানুষের ঢল নামে। মানুষ তার ফ্যামিলি নিয়ে, কেউ কারোর গার্লফ্রেন্ড নিয়ে, কেউ কারোর বান্ধবীকে নিয়ে, বন্ধুরা নিয়ে সবাই মিলে একসাথে যায় আনন্দ করতে। এটা পুকুরের এপাশ থেকে ভিডিওগ্রাফি করছিলাম। হালকা মেঘ ছিল আকাশে, যেহেতু এখন বর্ষাকাল, তো খুব সুন্দর লাগছিল। মেঘের মাঝখান থেকে রোদ উকি মারছিল। পুকুর পাড়ে বসে একটা মনোরম দৃশ্য। মানুষের ভিড় যত সন্ধ্যা হয় নামতে থাকে। খুব সুন্দর পরিবেশ। অনেকবার গিয়েছি, বাট ভিডিও করার সুযোগ হয়ে ওঠেনি, তাই ভিডিও করে তোমাদেরকে শেয়ার করলাম। খুব জাগ্রত মা। সম্ভবত বড় পুজোর টাইম হচ্ছে চৈত্র মাসের সময়, বাসন্তী পুজো, অর্থাৎ ওই সময় ওই সময় খুব বড় পুজো হয়। যাওয়ার কখনো সময় হয়ে ওঠেনি বা এত টাইম কখনো কাটাইনি, এই প্রথমবার এতটা টাইম কাটালাম, তাই ভিডিওটি শেয়ার করলাম।